পূর্বস্থলীথানার আইসির গাড়ি চালক বালির টাকা তুলছে, সেই খবর পেয়ে গাড়ি চালকের পাকড়াও করল তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। তুলে দিল পুলিশের হাতে। গাড়ির চালককে আটক করেছে পুলিশ। পুলিশ সুপার জানিয়েছে, তদন্ত শুরু হয়েছে, রিপোর্ট পাওয়ার পরে আইনত ব্যবস্থা নেওয়া হবে। বিধায়ক তপন চ্যাটার্জি জানায়, কয়েকজন তার কাছে অভিযোগ করে যে পূর্বস্থলীথানার আইসির গাড়ি চালক গোপাল দাস একটি হোটেলে বসে টাকা তোলে। সেই মতো আজ সকালবেলায় পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায় পৌঁছায় হোটেলে এবং সেখান থেকেই ধরে নিয়ে আসে আইসি চালককে। সূত্রের খবর, পূর্বস্থলী এলাকায় বালির লরি দিয়ে ঢুকতে গিয়ে আগে গোপালকে ফোনে জানাতে হতো এবং তারপর গাড়ির কিছু ১,৫০০ টাকা, ২,০০০ টাকা দিতে হতো। গোপাল নিজেকে পূর্বস্থলী থানার ডাক মাস্টার হিসেবে পরিচয় দিত।
কালকে যাকে ধরা হয়েছে, তা ও এই তেল্লিপাড়া রোডের এইখানটায়, এটা তেল্লিপাড়া তো? এটা পারুলিয়া মৌজায় একটা জায়গা, যদি ক্লাব ফ্লাব আছে, তার পাশেই নাকি একটুখানি জায়গা নিয়েছে, খানিকটা ভেস্ট আছে, সেই জায়গায় উনি বিল্ডিং করবেন, তাই দেখতে এসেছিলাম। জেসিবি দিয়ে খুঁড়েছে।
বলছে বালি ইট সব নাকি জোর করে নিচ্ছে।
ওরা ভাটায় গিয়ে বলে দাও, ইট দিতে হবে ২,০০০, বলে আমাদের বলে দিতে হবে, বলে এটা দিতে হবে।
কারণ থানার গাড়ি চালায় বলেই বুঝতেই পারছেন, কেউ আর গাড়ায় না। আর আমার তো সব ভয়ভীত নেই, আমি ধরেছি একদিন পর। আমায় কেউ কোনোদিন অভিযোগ করেনি। আমায় যখনই অভিযোগ করেছে কাল থেকে আমি স্টার্ট করেছি।
ঠিক আছে, ছেড়ে।
গোপাল, তোমাকে টাকা কে তুলতে বলেছিল?
কি হয়েছে বলুন?
কালেকাতলা গ্রামে ঘোষ হোটেল আছে কালাকাটুয়া রোডের মধ্যে, ওখানে নারী এবং ইয়ের ব্যবসা চলে। হ্যাঁ, কিন্তু ওখানে সকালবেলায় আমরা দেখতে পাই একটা মেয়ে ছেলে, একটা ছেলে এবং গোপাল দাস বলে ওই তিনজনাকে পুলিশ অ্যারেস্ট করে।
গোপালটা কে?
গোপাল দাস আইসির গাড়ি চালায়,
ও কি করে?
ও ওখানে গাড়িতে টাকা ফাকাও তোলে, ঠিক আছে। তো এই আমি যেটা জানি, তোমার হচ্ছে ও থানা থেকে উনি ডাক নিয়েছে বললো,
কোন গাড়িতে? হ্যাঁ, দিয়ে আর কি করে?
আর ওই গাড়ির টাকা ফাকা তোলে।
আর ওই মদের যে মহিলা নিয়ে
হ্যাঁ, সারা রাত রাত্রিবেলাও মেয়ে ছেলে নিয়ে আসে, দিনের বেলাও আসে, মদ খায়, আবার রাত্রিবেলায় হইচই হয়। আমাদের গ্রামবাসীরা সব আমাদের বিরক্ত হয়ে থানায় আমরা অভিযোগ জানিয়েছি।
হোটেলে কি হয়
মধুচক্র, তারপরে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ভিতরে রেস্টুরেন্ট মতন করা আছে, ওখানে অস্বাভাবিক কাজকর্ম মনে হয়।
এগুলো আপনারা আগে কোথাও বলেননি?
হ্যাঁ, বা আগেও বললেও আমাদেরকে ভয়ে দাবিয়ে রাখে।
কে ভয় দেখায়?
ওই আশেপাশে সব ওই ঘোষ হোটেলের সব ওরা ভয় কিছু বলতে পারি না, আমরা গরিব মানুষ।
কি বলে?
ওরা বড় বড় তোমার বড় বড় তোমার গাড়ি ব্যবসা করে।
আর ওখান থেকে যে বালির টাকা তোলে
ওগুলো রাত্রিবেলায় তুলে ডাম্পার থেকে, বড় বড় ডাম্পারগুলো থেকে ডালের টাকা তোলে, ওই হোটেলের ওখানে ওরাই তোলে।
কে তোলে?
গোপাল নাই নাকি?
হ্যাঁ, গোপালও থাকে ওখানে।
সিভিক থাকে?
না, সিভিক থাকে না।
কি নাম তোমার?
দীপঙ্কর মাহাতো।
আমি প্রথম শুনেছি গতকাল রাতে। গতকাল রাতে শোনার পর আমি আমার দায়িত্বটুকু পালন করেছি।
হ্যাঁ, গতকাল রাতে কি শুনেছেন?
গতকাল রাতে শুনলাম যে এই ব্যাপার, ও এইসব কাজ করছে,
কি কাজ সেটাই বলছি।
ওই বালির গাড়ি থেকে জোর জবরদস্তি টাকা নেয় ওই গোপাল গাড়ির ড্রাইভার।
কে নিচ্ছে? কার গাড়ি?
ও সবার গাড়ি চালাতো, আইসি গাড়ি চালাতো, অন্য জায়গার গাড়ি চালাতো।
কে তাকে ধরে দিলেন?
তাকে সে ধরে নিয়ে চলে এলো, পুলিশ ধরলো, পুলিশ তাকে নিয়ে আসছে গাড়িতে করে তুলে।
হ্যাঁ, কিন্তু আপনি তো গিয়ে ধরলেন হাতে নাতে।
এখন আমি গাড়িটা সহযোগিতা করেছি, আমি হাতে হাতে ধরতে পারি? আমি কি পুলিশ? আমি সহযোগিতা করেছি, এটুকুই বলতে পারি।